একটা সময় ছিল যখন দেশের মানুষ, দেশের ভোটার, তারা ঠিক করতো যে সরকার কে হবে, তারা ঠিক করতো যে প্রধানমন্ত্রী কে হবে, তারা ঠিক করতো যে গৃহমন্ত্রী কে হবে, তারা ঠিক করতো জনপ্রতিনিধি কে হবে, তারা ঠিক করতো দেশ কে চালাবে। কিন্তু নরেন্দ্র মোদীর শাসনকালে আমরা এমন সময় এসে পৌঁছেছি যেখানে সরকার ঠিক করছে যে ভোটার কে হবে। আমরা কোনোদিন এরকম দেখিনি, ঠিক কি না? ভোটার ঠিক করতো যে সরকার কে হবে, আর এখন সরকার ঠিক করছে যে ভোটার কে হবে। বাহ মোদিজি বাহ, क्या बात है। হ্যাঁ, এসআইআর বিহারে করেছেন। আরে বিহার তো বাস বাহানা থা, বাঙ্গাল মে আপকো আনা থা। আইয়ে পধারিয়ে, খেলা হবে। আমরা এসআইআর এর বিরোধিতা করি না, আমরা এসআইআর এর বিরোধিতা করি না। আমরাও চাই যে রিভিশন হোক, আমরাও চাই যে কারেকশন হোক, আমরাও চাই যে ভোটার লিস্টের সংশোধন হোক। কিন্তু তৃণমূল কংগ্রেসকে যারা ভোট দেয় সেই ভোটার বাদ দেব বলে যদি চক্রান্ত করে এত গুরুত্বপূর্ণ এক নির্বাচনের আগে বিএলওদেরকে এরম ভাবে চাপ দিয়ে, মানসিক চাপ, শারীরিকভাবে প্রবলভাবে খাটানো, তাদেরকে অবসাদগ্রস্ত করে দেওয়া, তাদেরকে মেন্টালি টর্চার করা, আমার বাপের, আমার ঠাকুরদার, আমার ঠাকুমার, আমার কাকার, আমার জ্যাঠার পরিচয় যে তারা ভারতীয় নাগরিক, সেটা নরেন্দ্র মোদীকে আমি দেব। বাংলাকে বিপর্যস্ত করা, বাংলার মানুষকে টর্চার করা, যে বাংলা ভাষায় কথা বলবে সে বাংলাদেশি। সেদিন একজন বলছে যে আপনারা তো বাংলাদেশি ভাষা বলেন। তাহলে বাংলাদেশি ভাষা আবার কি হয়? আমরা তো বাংলা ভাষা শুনেছি সবসময়। বলছে বাঙালিরা যেটা বলে সেটা তো বাংলাদেশি ভাষা। তোমরা জিতবে বাংলায় দাঁড়িয়ে, বাংলাকে বাংলাদেশি ভাষা বলবে, রামমোহন রায়কে বলবে ব্রিটিশদের দালাল। তোমরা বলবে যারা বাংলা বলে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিন, যে বাংলা লেখে সে বাংলাদেশি। আর তারপর ভাববে যে তোমরা ইলেকশনের আগে এখানে আসবে, এসে মানুষের বাড়ি বাড়ি যাবে এবং কানে কানে গিয়ে বলবে যে কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার, তাই তো? যে ভালোবাসি ভালোবাসি, যে ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনেরও মন্দিরে। আর ইলেকশনের পরে কোথা কোথা খুঁজেছি তোমায়, তুমি জানো না। তাই ইলেকশনের আগে তোমরা ভোট পাখি হয়ে আসবে, ট্রেনে করে আসবে, টোটোতে করে আসবে, অটোতে করে আসবে, বাসে করে আসবে, মোটোতে করে আসবে, হেলিকপ্টারে করে আসবে, প্রাইভেট জেটে করে আসবে, গেস্ট হাউস নেবে, হোটেল নেবে, পাঁচ তারায় খাবার খাবে, ভিক্টোরিয়া মেমোরিয়াল ঘুরে দেখবে, তারপর বলবে আমাদের ভোট দিন, আমরা আপনার উন্নয়ন করব। আর যেই ভোট মিটে যাবে তখন তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। কলিং এর ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, বিপদ এসে গেছে, বিজেপির দেখা নাই। আজকে মহুয়াদি বলে গেছেন যে আজকে ইলেকশন কমিশনের হাতে রক্ত আছে, আজকে বিজেপির হাতে রক্ত লেগে আছে। এতদিন 700-র উপর শ্রমিক, কৃষক, তাদের হাতে রক্ত লেগে আছে। আজকে মা বোনেদের রক্ত লেগে আছে তাদের হাতে, আর এখন নতুন সংযোজন বিএলওদের রক্ত লেগে আছে তাদের হাতে। কিসের এত তাড়া, কিসের এত তাড়া? 12 কোটি মানুষের এসআইআর স্পেশাল রিভিশন 2 মাসের মধ্যে করতে হবে। আমাকে একজন পত্রকার আজকে বলছেন যে বিজেপি বলছে তৃণমূল নাকি ভয় পেয়ে গেছে, সেই জন্য এসআইআর এর বিরোধিতা করছে। আমি বললাম যে এসআইআর এর বিরোধিতা তো আমরা করছি না, তবে অবশ্যই বিজেপি ভয় পেয়ে গেছে, তা না হলে এত তাড়াহুড়ো করে তারা এসআইআরটা করতো না। আমার বিশ্বাস 100% এনিউমারেশন ফর্ম ভরা হবে। আমার বিশ্বাস যে একজনও বৈধ ভোটারের নাম বাদ যাবে না। মাথায় রাখবেন, বিজেপি আপনাকে ভারত থেকে বাদ দিতে চায়, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে বাংলায় সম্মান দিয়ে রাখতে চায়, কারণ আপনি বৈধ ভোটার, যার ভোটের আধারে দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে। কাজে একজন বৈধ ভোটারের নাম যদি বাদ যায়, আগামী দিন দিল্লিতে আরো বড় আন্দোলন হবে, আর সেদিন আপনাদের সকলকে আমাদের সঙ্গে যোগ দিতে হবে। হবে কি হবে না বলুন? যাবেন তো? দিল্লির রাজপথ কাঁপাবেন তো? তাহলে अब की बार 200 পার কে বলবো যে अब की बार যমুনা পার, যমুনার ওই পার। उल्टी गिनती शुरू कर दीजिए मोदी जी। कितने हैं? কটা এমএলএ বিজেপির? 63। রুবল ভাই, उल्टी गिनती शुरू करते हैं। 63, 62, 61, 60, 59, 58, 57, 56, 55। বাংলা চালাবে নবান্ন, বিজেপির কোনো জায়গা নেই।
আরে আমরা খুশি যে আমাদের একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। আমরা খুশি, একটা পোস্ট তো আছে। আর আমরা তো এমন ল্যাম্প পোস্ট যার নিচে দাঁড়িয়ে ছেলেমেয়েরা পড়াশোনা করে শিক্ষিত হয়ে সাকসেসফুল হয়, আমরা খুশি। তোমরা কি করেছো? বাংলার মানুষের জন্য কি করেছো? বাংলার মা বোনেদের জন্য কি করেছো? এরা আবার বড় বড় কথা বলে कि ममता बनर्जी ने क्या किया बंगाल के लिए। अरे पहले आप बताइए कि आपने बंगाल के लिए क्या किया? মমতা ব্যানার্জি মানুষের জন্য কি করেছে তার ইশতেহার মানুষের মুখে মুখে ঘোরে। কন্যাশ্রী করেছে, রূপশ্রী করেছে, স্বাস্থ্যসাথী করেছে, লক্ষ্মীর ভান্ডার করেছে, সবুজ সাথী করেছে, যুবশ্রী করেছে, স্টুডেন্টস ক্রেডিট কার্ড করেছে, কিষাণ ক্রেডিট কার্ড করেছে, 94টা প্রকল্প করেছে। আর আপনি দিয়েছেন ভাওতা, ভাওতা, ভাওতা। আপনি দিয়েছেন জুমলা, জুমলা, জুমলা। और आप पूछते हैं कि आपने ममता बनर्जी पश्चिम बंगाल के लोगों के लिए क्या किया? আরে মমতা দি একটার পর একটা ফ্লাইওভার করেছে, একটার পর একটা ব্রিজ করেছে, খেলার জন্য বড় বড় মাঠ করেছে, ঘরে ঘরে আলো করেছে, চারিদিকে রাস্তাঘাট করেছে, তিনি মা বোনেদের ঘর আলো করেছে, শ্রমিক কৃষকদের ভালো করেছে। তুমি কি করেছো ভাই? বেকারত্ব কমাতে পারোনি, মুদ্রাস্ফীতি কমাতে পারোনি, জিনিসের দাম তুঙ্গে চলে গেছে, গরিব মানুষ না খেতে পেয়ে মরছে। তুমি একটাই কাজ করেছো, তুমি শুধু গরিবদের গরিব করেছো আর বড় লোকদের বড় লোক করেছো। তুমি গরিবদের গরিব করেছো, বড় লোকদের বড় লোক করেছো। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, আসলে খুদ কা সাথ, अंबानी अदानी का विकास, देश का विनाश और पूरे गणतंत्र का सर्वनाश। এটাই হচ্ছে বিজেপির একমাত্র মডেল। এই মডেল ছাড়া আর কোনো মডেল নেই। আর আজকে যারা তোমার বিরোধিতা করছে, যারা লড়াই করছে, তাদের পেছনে ইডি, তাদের পেছনে সিবিআই, তাদের পেছনে এনআইএ। আরে তোমার আছে কোটি কোটি টাকা, কারি কারি ক্ষমতা, আমার আছে হাওয়াই চটি, একটাই নাম মমতা। খেলা হবে, দেখবো কে জিতবে।